নমস্কার। তাহলে কি সময় মতো এসআইআরের কাজ সম্পূর্ণ না হওয়ার জন্য কি পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হবে এবং তারপরে এসআইআরের কাজ সম্পূর্ণ হওয়ার পরে রাষ্ট্রপতি শাসনের দ্বারাই পশ্চিমবঙ্গে কি ছাব্বিশের বিধানসভা নির্বাচন হবে? শনিবার কুমারগঞ্জ বিডিও অফিস চত্বরে এসআইআরের কাজ করছিলেন মাইক্রো অবজারভার দিব্যেন্দু গড়াই। তখন হঠাৎ তার ওপর চড়াও হন কয়েকজন। বিএলওর পরে এবার মাইক্রো অবজারভারকে হেনস্থার অভিযোগ উঠল পশ্চিমবঙ্গে। অন্যদিকে রবিবার এক ব্যক্তির মৃত্যুর নেপথ্যে এসআইআরকে দায়ী করল পরিবার। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ বিডিও অফিসে চলছিল এসআইআরের শুনানির কাজ। সেখানে মাইক্রো অবজারভারকে এক ভোটার কষিয়ে থাপ্পড় মারেন বলে অভিযোগ। ভাইরাল হওয়া ভিডিওর সত্যতা যাচাই হয়নি, আর যা নিয়ে এখন শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, নির্বাচন কমিশনের কাজে প্রথম থেকেই নানাভাবে বাধা দিচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল। এবার সরকারি আধিকারিক কর্মীদের ওপরেও হামলা চালানোর ছক কষছে তারা। স্থানীয় সূত্রে খবর, শনিবার কুমারগঞ্জ বিডিও অফিস চত্বরে এসআইআরের কাজ করছিলেন মাইক্রো অবজারভার দিব্যেন্দু গড়াই। তখন হঠাৎ তার ওপর চড়াও হন কয়েকজন। তাদের মধ্যে একজন থাপ্পড় মারেন দিব্যেন্দুকে। সাথে সাথে সেখানে হাজির হয় পুলিশ। তারা বিষয়টি সামলায়। তবে আক্রমণকারীর পরিচয় এবং আক্রমণের কারণ এখনও জানা যায়নি। বিজেপির অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনায় যুক্ত। ওই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। পুলিশ সূত্রে খবর, ঘটনার সাথে কারা জড়িত খতিয়ে দেখা হচ্ছে।